স্বাগত সবাইকে। সামান্য ভগ্নাংশের লঘিষ্ঠকরণ, যাকে চলতি ভাষায় আমরা বলি কাটাকুটি করা। আচ্ছা, আমরা কি বুকে টোকা দিয়ে সবাই বলতে পারি যে কোনো ধরনের সামান্য ভগ্নাংশ দিলে আমরা কাটাকুটি করে সরল আকারে প্রকাশ করতে পারবো? যারা পারবে তাদের ক্ষেত্রে এই ভিডিওটা প্রযোজ্য নয়, কিন্তু অভিজ্ঞতায় দেখা গেছে হয়তো এই জিনিসগুলো ফোর বা ফাইভে আমরা শিখে আসি, কিন্তু দেখা গেছে যে অনেক অনেক বড় বড় স্টুডেন্ট যারা মাধ্যমিক দিতে চলেছে, এমন স্টুডেন্টও হতে পারে যাদের ক্ষেত্রে পাটিগণিত করতেই হচ্ছে, অঙ্কের ক্ষেত্রে কত দিয়ে কাটাকুটি যাবে সেইটা ভাবতে ভাবতেই তাদের সময় নষ্ট হয়ে যায়, কাটাকুটিটা পারছে না, অর্থাৎ লঘিষ্ঠকরণ করতে পারছে না। তার কারণ হচ্ছে ছোটবেলা থেকে একটা আন্দাজের উপর কাটাকুটি করতে, একটা অভিজ্ঞতা দিয়ে কাটাকুটি করতে চাইছে, কিন্তু কাটাকুটি করারও একটা সিস্টেম আছে, একটা টেকনিক আছে, পরপর ট্রায়াল অ্যান্ড এরর মেথড দিয়ে আমরা কাটাকুটি একটু একটু করে এগোতে পারি। এইটা আজকে ভিডিওর মাধ্যমে শেখানো হবে।
সব সামান্য ভগ্নাংশকে
খুব সহজ সরলভাবে যে তুমি লঘিষ্ঠকরণ করতে পারবে, অর্থাৎ কাটাকুটি করতে পারবে, এটা গ্যারান্টি দেওয়া যায় না। এমন এমন কিছু সামান্য ভগ্নাংশ আছে যেগুলোকে বোঝাই যায় না বিভাজ্যতার নিয়ম ফলো করলেও যে কত দিয়ে কাটাকুটি করা যাবে। সেই বড় সংখ্যাগুলোকে কিভাবে কাটাকুটি করা যায় তার ট্রিক্স সেটাও শিখিয়ে দেবো একদম ভিডিওর শেষে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
শুরু করার আগে
যে বিষয়টা না আলোচনা করে একদমই কাটাকুটির মধ্যে ঢোকা যাবে না, লঘিষ্ঠকরণের মধ্যে ঢোকা যাবে না, সেটা হচ্ছে বিভাজ্যতার নিয়ম। চট করে আমরা একটু বিভাজ্যতার নিয়মটা আমরা একটু দেখে নিই। চট করে একবার দেখে নাও, তোমরা সবাই জানো, তাও একবার রিকল করে নাও। দুই দিয়ে কোনো সংখ্যাকে ভাগ যাবে, অর্থাৎ উল্টো করে বললে কোনো সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবে, কি দেখে বুঝবো? দেখেই বুঝে যাব। এক নম্বর হচ্ছে সংখ্যাটার শেষে শূন্য আছে কিনা, বা সংখ্যাটার শেষে যুগ্ম সংখ্যা আছে কিনা, দুই চার ছয় আট এইগুলো আছে কিনা। যদি থাকে চোখ বুজে দুই দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে কি করে ভাগ যাবে? তিন দিয়ে একটাই নিয়ম, সেটা হচ্ছে যোগফল। কি যোগফল? যোগফল মানে অঙ্কগুলোর যোগফল। অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজিত হয় তাহলে গোটা সংখ্যা, অর্থাৎ ওই অঙ্কগুলো দিয়ে যে সংখ্যাটা তৈরি হয়েছে গোটা সংখ্যাকে অবশ্যই তিন দিয়ে ভাগ করা যাবে। হয়ে গেল। চার কি? চারের লাস্টে দুটো শূন্য থাকতে হবে, অথবা লাস্ট টু ডিজিট, দুই অঙ্ক, সংখ্যাটার দুই অঙ্ক চার দ্বারা বিভাজিত হবে। ক্লিয়ার? পাঁচ কি? পাঁচের শূন্য থাকতে হবে, অথবা পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক যদি থাকে তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। আর আমাদের এই যে চারটে জিনিস হলো, আর আমাদের তেমন কিছু আগানোর দরকার নেই, শুধুমাত্র কাটাকুটির ক্ষেত্রে। দুই এবং তিন এই উভয় সংখ্যা দিয়েই কোনো সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে ছয় দিয়েও ভাগ করা যাবে। সাতের সস্তার কোনো নিয়ম নেই, সাত দিয়ে দেখতে হবে।
চার এবং দুই এই দুটো সংখ্যা দিয়ে আলাদা আলাদা করে কোনো সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে অবশ্যই অবশ্যই আট দিয়ে ভাগ করা যাবে। এইবার থাকলো নয়। নয়ের নিয়ম আর তিনের নিয়ম সেম সেম, খুব দ্রুত বলে গেলাম। এইগুলোর অ্যাপ্লিকেশন এবার কাটাকুটির ক্ষেত্রে কি হয় সেটা একটু দেখে নাও। অঙ্কগুলো যথেষ্ট সোজা, একটু বড় যারা ছাত্রছাত্রী আছে তারা চটাপট করে দেবে, কিন্তু নিয়ম প্রয়োগ করে বিভাজ্যতার নিয়ম কিভাবে প্রয়োগ করে করা হয় সেই কায়দাটাই কিন্তু শিখতে হবে। তুমি যদি একবার শিখে যেতে পারো তাহলে যে কোনো ধরনের সামান্য ভগ্নাংশই তোমাকে দেওয়া হোক না কেন সবটাই তুমি কাটাকুটি করে দিতে পারবে। চলো নিয়ম মেনে ছোট দিয়ে শুরু করি। প্রথমে দেখো দুই দিয়ে যায় কিনা। প্রথমে একটু আলোচনা করি সামান্য ভগ্নাংশ কাটাকুটি করা বা লঘিষ্ঠকরণ মানে কি। মানেটা এটাই, এমন একটা সংখ্যা বাছাই করে নেব যে সংখ্যাটা দিয়ে ওপরের লবকেও ভাগ করা যাবে এবং হরকেও তোমরা ভাগ করতে পারবে। ভাগ করে কোনটা বসাতে হবে? ভাগফলটা বসাতে হবে। তাহলে এইবার এই যে এমন সংখ্যা বাছাই করব, এই তখন আমাকে বিভাজ্যতার নিয়মটা আমাকে অ্যাপ্লাই করতেই হবে। কিরকম ব্যাপারটা একটু দেখে নাও। প্রথমে দেখো আট আছে লবে আর এখানে ছাপ্পান্ন আছে। আটকে দুই দিয়ে ভাগ করা যায়, এটা খুব সহজ সরলভাবে আমরা বুঝে নিচ্ছি। ছাপ্পান্নকে কি আমি চট করে বলতে পারি দুই দিয়ে ভাগ করা যায় কিনা? হ্যাঁ বলতে পারি। কি বলা হয়েছে? শূন্য থাকবে অথবা যুগ্ম সংখ্যা থাকবে। কোন সংখ্যাটা? লাস্টের সংখ্যাটা। লাস্টের সংখ্যাটা কি আছে? ছয় আছে। তাহলে ছয় তো যুগ্ম সংখ্যা, তার মানে আটকে দুই দিয়েও ভাগ যাচ্ছে, ছাপ্পান্নকে দুই দিয়েও ভাগ যাচ্ছে। দুই দিয়ে যদি আটকে ভাগ করি, চার দুগুণে আট, ভাগফলটা লিখলাম। ছাপ্পান্নকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, যদি সমস্যা হয় রাফ করে নেবে, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো হয়ে গেল। চারকে আবার দুই দিয়ে যায়, প্রশ্ন আসছে নিচেরটা যাবে কিনা। আঠাশ, চারের ঘরের নামটা পড়লে আঠাশ অবশ্যই পাওয়া যায়, কিন্তু সেদিকটা আমি দেখবো না, আমি দেখবো লাস্ট ডিজিটটা। লাস্ট ডিজিটটা কত আছে? আট। আট তো যুগ্ম সংখ্যা, তাহলে আবার এই চার আর আঠাশ এদেরও আবার দুই দিয়ে ভাগ করা যাবে। ভাগফলটা লিখবো, দুই দুগুণে চার, দুই অক্ষে দুই, চার দুগুণে আঠাশ। আবার দেখবো দুই দিয়ে দুইকে তো ভাগ করা যাচ্ছেই, এখানে চোদ্দোর লাস্টে কি আছে? চার আছে, তার মানে যুগ্ম সংখ্যা, আবার দুই দিয়ে যাবে। তাহলে দুই অক্ষে দুই, দুই সাতে চোদ্দ, তাহলে আমার আনসারটা বেরিয়ে গেল ওয়ান বাই সেভেন। এই যে বারে বারে কাটাকুটি মানে ভাগ করব, ভাগফল বসাবো। কি দিয়ে ভাগ করব? দুটোকে একই সংখ্যা দিয়ে ভাগ করব। এই জায়গাটা কিন্তু খুব জরুরি। পরেরটা দেখো, পরেরটা একই নিয়মে দেখি, লাস্টে যুগ্ম সংখ্যা আছে, দুই দিয়ে ভাগ করা যাবে। ছয়ও যুগ্ম সংখ্যা, তাহলে ছত্রিশকেও ভাগ করা যাবে। দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট, এইটা দুই অক্ষে দুই, তিন থেকে দুই গেলে এক থাকে, ষোলো হলো আট দুগুণে ষোলো। ক্লিয়ার? আবার দেখো লাস্টে এটা যুগ্ম সংখ্যা এসছে, আর আটকে তো দুই দিয়ে আমরা জানি ভাগ করা যাবে, তাহলে আবার দুই দিয়ে যাবে, দুই চারে আট, দুই নয় আঠেরো। এই চার আর নয়ের মধ্যে আর এমন কোনো সংখ্যা নেই যেটা দিয়ে চার এবং নয়কে দুটোকেই ভাগ করা যাবে। তাহলে লঘিষ্ঠকরণ কি হলো? চার বাই নয়। ক্লিয়ার? বারে বারে দুইয়ের অ্যাপ্লাই করছি। আবারটা দেখো, দুই দিয়ে দুই এককে দুই, আট দুগুণে ষোলো, যেহেতু ছয় আছে তাহলে আমি করতে পারলাম, যেহেতু শূন্য আছে, এই যে শূন্য, তাহলে দুই চারে আট, পাঁচ দুগুণে দশ। এইবার এইবার চলে যাও, দেখো আট আর একে কত হয়? নয়। নয়কে তিন দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়, তাহলে আঠারোকেও ভাগ করা যাবে। চার আর পাঁচে কত হয়? নয়। যোগ করছি কিন্তু, যোগফল যদি ভাগ হয় তাহলে গোটা সংখ্যাটা ভাগ যাবে, তাহলে চার আর পাঁচে নয়, এটাও তিন দিয়ে ভাগ যাচ্ছে, আট আর একে নয়, এটাকেও তিন দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে আঠারোকেও ভাগ যাবে, পঁয়তাল্লিশকেও ভাগ যাবে। তাহলে তিন দিয়ে কাটো, তিন ছয় আঠেরো, তিন অক্ষে তিন, তিন পাঁচে পনেরো। ছয়কে এমনিতেই তিন দিয়ে যাচ্ছে, ক্লিয়ার? কিন্তু পনেরোকে দেখি যায় কিনা, পাঁচ আর একে ছয়, যোগ করে ছয় পাচ্ছি, তার মানে পনেরোকেও যাবে। আবার নামতার সাহায্য করতে পারো, কিন্তু নিয়মটা শিখতে হবে। তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তাহলে হয়ে গেল দুইয়ের পাঁচ। ক্লিয়ার? এই দিকটাই তাকাই, পাঁচের নিয়মে কি আছে? শূন্য আর পাঁচ থাকতে হবে শেষ অঙ্কে। দেখো এইটারও পাঁচ আছে, এইটারও পাঁচ আছে, তাহলে দুটোকেই পাঁচ দিয়ে ভাগ করা যাবে। তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচককে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। আবার যায় কি, এই যে আগেরটা এসে গেছে, তাহলে তিন অক্ষে তিন, তিন পাঁচে পনেরো, কত হয়ে গেল? একের পাঁচ। তাহলে চারটে অঙ্ক দেখো পাঁচ অবধি আমি করে নিলাম। এবার আরেকটু কঠিন অঙ্কের দিকে যাচ্ছি, সেইটা দেখো। প্রথম অঙ্কটা একটু দেখে নিই। শেষ অঙ্কে আট আছে, শেষ অঙ্কে দুই আছে, তার মানে দুই দিয়ে যাবে। দুই দিয়ে যদি দুই দুগুণে চার, চার দুগুণে আট, জাস্ট ভাগ করলাম, কিন্তু অসুবিধা হলে তোমরা ভাগ করে করে প্রথমে প্র্যাকটিস করবে, নিজেরাও আমার মতো স্পিডে করতে পারবে। আবার বাহাত্তরকে কাটলে দুই দিয়ে দুই তিনে ছয়, ছয় দুগুণে বারো, আবার চার আছে ছয় আছে, তার মানে এই যুগ্ম সংখ্যা আছে, দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই একে দুই, আট দুগুণে ষোলো। ক্লিয়ার? আবার লাস্টে আট আর দুই, আবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে ছয় দুগুণে বারো, দুই দিয়ে নয় দুগুণে আঠেরো। এবার কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, কত হয়ে গেল? দুইয়ের নয়।
ক্লিয়ার? পরের অঙ্কটা, শেষ অঙ্কে কত আছে? পাঁচ। শেষ অঙ্কটা পাঁচ বা পাঁচের গুণিতক যদি হয় তাহলে অবশ্যই পুরো সংখ্যাটাকে পাঁচ দিয়ে যাবেই। তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার লাস্টে পাঁচ এসছে তো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ এসছে তো, তাহলে পাঁচককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, হয়ে গেল কত? একের পাঁচ। পরের অঙ্কটা ইচ্ছা করে নিয়েছি তোমাদের শেখানোর জন্য। এই ক্ষেত্রে কিরকম কাটাকুটি হয়? এই শূন্য শূন্য কেটে যায়, কেটে দিতে পারো, এই শূন্য শূন্য কেটে দাও। আচ্ছা এটা চার আছে, এটা ষোলো আছে, দেখো তো চারের ঘরের ব্যাপারটা আসছে কিনা। তাহলে চার দিয়ে একবারে করি, চারককে চার, চার চারে ষোলো, হয়ে গেল কত? একের চার। এবার তোমরা প্রশ্ন করতে পারো, স্যার এগুলো তো পুচকে পুচকে কিছু কিছু কাটাকুটি আপনি করালেন, অনেক এমন এমন বড় বড় কাটাকুটি আসে যেগুলো মাথা খারাপ হয়ে যায়, কত দিয়ে যাবে বুঝতে পারি না, দুই দিয়েও যায় না, চার দিয়েও যায় না, তিন দিয়ে যায় না, নয় দিয়ে যায় না, সাত দিয়েও যায় না, পাঁচ দিয়েও যায় না, তখন কি করব? আছে, তারও টেকনিক আছে, ভালো করে দেখো টেকনিকটা কি, কথা দিয়েছিলাম শেখাবো, শিখে নাও। দেখো এইবার একটা খটোমটো অঙ্ক নিয়ে নিয়েছি, এতক্ষণ ধরে যে পুচকে পুচকে অঙ্কগুলো করছিলাম সেই পুচকে অঙ্ক এটা আর নেই। দুই দিয়ে যাবে না, লাস্টে যুগ্ম নেই দুটোরই, তিন দিয়ে যাবে, টেস্ট আট আর পাঁচে তেরো, তেরোকে চোদ্দ, হচ্ছেই না, তার মানে নিচেরটা দেখার কোনো অর্থ নেই। চার দিয়ে যাবে, দুই দিয়ে যাচ্ছে না, শূন্যও নেই, কি কি করে চার দিয়ে যাবে? যাবে না। পাঁচ দিয়ে যাবে, হ্যাঁ উপরটাকে যাবে কিন্তু নিচেরটাকে যাবে না, তার মানে কাটাকুটি করা যাবে না। সাত দিয়ে করে ভেবে দেখতে পারো, সাত দিয়েও যাবে না। ক্লিয়ার? আট দিয়ে যাবে না, নয় দিয়ে যাবে না। তাহলে আমার যতটুকু জ্ঞান বোধ বুদ্ধি আছে তার মধ্যে দেখছি এটা কাটাকুটি যাচ্ছে না, তখন আমি কি করব? ভালো করে দেখে নাও, ছোট সংখ্যাটা লিখবে একশো পঁচাশি, সেটা দিয়ে টু ফাইভ নাইনকে ভাগ করব না, ভাগ দিলাম বটে, ভাগ করব না, গসাগু বের করবো এদের দুজনের। একবার যাচ্ছে তাই তো, ওয়ান এইটটি ফাইভ, পাঁচ আর চারে নয়, আট আর সাতে পনেরো, চুয়াত্তর। এই চুয়াত্তর দিয়ে একশো পঁচাশিকে ভাগ যাবে একশো পঁচাশি। চুয়াত্তর দুয়ে কত হয় দেখি, দুবার গেলে চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দ, আট আর সাতে পনেরো, চার একে পাঁচ, পাঁচ আর তিনে আট, সাঁইত্রিশ। এই সাঁইত্রিশ দিয়ে ওখানে জায়গা হচ্ছে না বলে আলাদা করে নিলাম। সাঁইত্রিশ দিয়ে চুয়াত্তরকে করো তো, সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর। ক্লিয়ার? এইবার এই যে গসাগুটা বেরোলো এইটা দিয়েই কাটাকুটি যাবে এই দুটো সংখ্যাকে। তার মানে টেকনিকটা কি, কিভাবে কাটাকুটি হবে সেটা তুমি বুঝতে পারছো না। ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করার মাধ্যমে গসাগুটা করে ফেলবে ভাগ পদ্ধতিতে, যেটা গসাগু বেরোবে সেইটা দিয়েই যাবে। সাঁইত্রিশ দিয়ে একশো পঁচাশিকে যদি কাটাকুটি হয় গুণ করে দেখবে পাঁচবার যায়, পাঁচবার।
সাঁইত্রিশ দিয়ে টু ফিফটি নাইনকে সাত সাতে উনপঞ্চাশ, তাহলে সাতবার যাবে, ভাগ করে দেখতে পারো। তাহলে কাটাকুটি কত গেল? পাঁচ বাই সাত। আজকের আলোচনা এই অবধি, ছোট্ট একটা আলোচনা করে নিলাম কাটাকুটি সম্পর্কে। যদি আলোচনা ভালো লাগে বা কিছুটা যদি উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানেই থামতে হচ্ছে, আজকের জন্য বিদায়, টাটা, বাই।